ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আমাদের বাংলাদেশের কৃষকের উন্নয়নের স্বার্থে সব থেকে বেশি অবদান রেখে চলেছেন, তাদের সঙ্গে আপনাদের আমি একটু পরিচয় করাই এবং ওনার সঙ্গে কথা বলি। আপনার নামটা বলেন।
মোহাম্মদ পলাশ আহমেদ, উপসহকারী কৃষি কর্মকর্তা, কুমারখালী, কুষ্টিয়া। আমি দায়িত্বে আছি চাঁদপুর ইউনিয়ন, চাঁদপুর ব্লক।
আপনি এই ফলের বাগানের সঙ্গে আমার পলাশ ভাইকে সহযোগিতা করেছেন।
জি, আমাদের যশোর অঞ্চলের টেকসই প্রকল্পের মাধ্যমে আমাদের পলাশ ভাইকে থাই আপেল কুল চাষের জন্য সহযোগিতা করা হয়েছে।
আপনারা তো মাঠ পর্যায়ে শুধু কুল চাষি না, আপনারা একটা বীজ রোপণ থেকে শুরু করে
না থেকে শুরু করে একদম ফসল উত্তোলন, মাড়াই ঝাড়াই পর্যন্ত আমাদের সাথে সরাসরি জড়িত থাকতে হয়।
এই ফল উৎপাদনের সহযোগিতার স্বার্থে প্লাস মাঠ পর্যায় থেকে বা ভাই যে সাথী ফসল করেছে, কতটুকু আপনি উদ্বুদ্ধ করতে পারছেন কৃষককে?
ভাইকে যখন থেকে আমার পরিচয় তখন থেকে ফল বাগান সম্পর্কে তাকে ধারণা দেওয়া এবং এই ফল চাষ করে যে লাভজনক হওয়া যায় সেই বিষয়ে তাকে মোটিভেশন দেওয়ার পর সে যখন আমাদের এই প্রকল্পে কুল চাষ সম্পর্কে প্রদর্শনী আসে, তাকে বলা হয়, বলার পর সে আগ্রহ প্রকাশ করে। তাকে জমিতে চাষ করার জন্য আমরা আমাদের প্রকল্প থেকে যতটুকু সহযোগিতা দেওয়া হয়, পরবর্তীতে আমরা যাতে জমিটা কোনোভাবেই পড়ে না থাকে, তার উত্তম ব্যবহার হয়, এই জন্য সাথী ফসল হিসাবে হলুদ লাগানোর জন্য পরামর্শ প্রদান করি এবং ভাইও এই হলুদ লাগানোর প্রতি আগ্রহ প্রকাশ করে।
কুলের বাগানে এর আগেও বহুবার আসছেন,
অবশ্যই আমরা একদম লাগানোর থেকে শুরু করে এখনও পর্যন্ত আসা হয় নিয়মিত, কখন কোনটা স্প্রে করতে হবে আমাদের এইগুলো সবসময় ভাইয়ের সাথে, মানে ভাইকে পরামর্শ দেওয়া হয়, আমাদের পরামর্শ অনুসারে ভাই মোটামুটি কাজ করে। হ্যাঁ, এতে আশা রাখছি যে লাভজনক কিছু করতে পারবে।
আপনাদের সহযোগিতায় এখন অনেকেই শুরু করছে।
আমি যখন এখানে জয়েন করি 2023 সালের জুন মাসে, তখন আমি বাগান করানোর জন্য কয়েকজনকে মানে বলি যে তার ফলের উপকারিতা এরকম লাভজনক এ হবে, তখন তারা অনেকেই আগ্রহ প্রকাশ করে না। কিন্তু এই যে 1 থেকে 1.5 বছরের ভিতরে আমরা কৃষকের সাথে যতটুকু মিশেছি, পাশাপাশি তাদের এই লাভজনক ফসলটা চাষ করতে কিছুটা আগ্রহী করতে পেরেছি। আমি আমার এই ইউনিয়নে পলাশ ভাইয়ের মতো আমার কৃষি সম্প্রসারণের সহযোগিতার মাধ্যমে 4টা 5টা বাগান করতে পেরেছি, পাশাপাশি কিছু নিজ উদ্যোগেও করছে।
আপনারা দেখতে পাচ্ছেন যে কি সুন্দর কুল ধরেছে। এই কুল চাষ করে কৃষক যেমন অত্যন্ত খুশি, কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের কর্মকর্তা উনিও অনেক খুশি যে ওনার কৃষক অনেক ভালো ফসল উৎপাদন করতে পারছে। আপনি কি কখনো খেয়ে দেখেছেন?
অসাধারণ, খুবই টেস্ট।
থাই কুল অনেক মিষ্টি একটি কুল। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের কর্মকর্তাগণ অনেক যাচাই বাছাই করেই হয়তো প্রতিটি কৃষককে যদি এইভাবে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর তাদের সেবা পৌঁছে দিতে পারে, তাহলে বাংলাদেশ এই কৃষি সম্প্রসারণ অফিসারদের হাত ধরেই আমাদের কৃষিকে বা আমাদের কৃষককে সবার আগে পৌঁছে দেবে। সেই প্রত্যাশা রেখেই আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন এবং ভাইয়ের জন্য দোয়া করবেন, আমার ভাইয়ের জন্য দোয়া করবেন, অবশ্যই যেন ভাইয়ের মনের আশা পূর্ণ হয়।
আজ 3 বছর চলছে এই বড়ই বাগান আমি করছি। গতবারে পুরানো গাছ মেরে দিয়ে আবার নতুন করে আমি এই গাছগুলা লাগানো হয়েছে।
মানে জাতের পরিবর্তন করেছেন।
জাতের পরিবর্তন বলতে, হ্যাঁ, আগে ছিল বলসুন্দরী, বেশিরভাগ বলসুন্দরীতে একটু দেরিতে পাকে এবং পোকা হয়, এ কারণে আমি ওটা মেরে দিয়ে এই থাই আপেল চাষ, সবই আমি থাই আপেল লাগাইছি।
আপনার এই জমির পরিমাণ কতটুকু?
জমির পরিমাণ 1.5 বিঘার একটু বেশি।